জামা পরবো।
তুমিও বাটারফ্লাই হয়ে গেলে নাকি? বাটারফ্লাইয়ের মতো উঠছো তো দেখি কেমন করে ওটা বাটারফ্লাই এরকম করে করে ওরে। ও বাবা, চলো চলো, লিফট চলে এসেছে, লিফট চলে এসেছে। এই রে, উড়েই যাচ্ছে তো। বাটারফ্লাই ক্লিপ লাগিয়ে ঐশী বাটারফ্লাই হয়ে গেল নাকি? যা যা, এই রে, বাটারফ্লাইয়ের মধ্যে ঢুকে পড়লো ভিতরে। এই বাটারফ্লাইয়ের মধ্যে হাত করে টিপছে। এই দেখো এখনো নিচে যাচ্ছে। আইসক্রিম হবে না? এদিকে তো আইসক্রিম আছে।
Ice cream, ice cream, এটা ice cream, ice cream, ice cream.
Hello friends, তোমরা সবাই কেমন আছো? তোমরা আমার সঙ্গে হাই করো। তো আমরা বিকালবেলায় তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি গ্রসারি আনতে। মোটামুটি ভাড়ার খালি বলতে নেই আর কি, মানে কি বলে বাড়ন্ত হয়েছে, মানে একবারে সব হলে মোটামুটি বাড়ন্ত হলে তারপর আনা হয়। রোজ রোজ আনাতে না বিরক্ত লাগে না, বেশি বেশি করে আনা হয়। তো আজকে আমরা ভিমার্ট যাচ্ছি না, আজকে যাচ্ছি আমরা বিশাল। যেহেতু বিশাল খুলেছে আজকে ভিমার্ট দেখি না, আজকে অন্য দিকে গিয়ে। বিশাল থেকে তো আমরা আগরপাড়াতেও করতাম। তো আজ মাম্মাকে নিয়ে যাচ্ছি, অন্যদিন মাম্মাকে নিয়ে যাওয়া হয় না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বিকালবেলা, বিকাল বলতে কি এখন বাজে ছটা বেজে গেছে, ছটা পাঁচ দশ হয়ে গেছে। এখনো দেখেছো কেমন আলোই আলো, কিন্তু ওয়েদারটা ভীষণ সুন্দর আছে, হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। এই হাঁটাটাই যদি মেয়েটাকে যখন আনতে যাই দুপুর বারোটার সময়, তখন পুরো ফাটে। তো চলো দেখতে থাকো। বাবা, ই আবার কি করতে করতে যাচ্ছে গো, কি করতে করতে যাচ্ছে গো, নাচ করতে করতে যাওয়া হচ্ছে। যা, মাম্মার সব জামা ছোট হয়ে যাচ্ছে, মানে ছোট হয়ে যাচ্ছে বলতে ও লম্বা হয়ে যাচ্ছে। দেখো প্রত্যেক কটা জামা এই জন্য ঘুরিয়ে ফিরিয়ে এখন পরিয়ে দেওয়া হচ্ছে। স্কুলে যে, স্কুলেই তো অর্ধেক দিন শেষ হয়ে যায়, তো জামা পরবে কখন? চলো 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 চল বাটারফ্লাই।
টাইট ফিটিংস একবারে, চলো।
হ্যাঁ টাইট হয়ে গেছে। এটা দু তিন বছর আগের, বড় বড় ছিল বলে এখনো হলো। এইখানটায় কি হয় বলো তো, দেখে নাও তারপর বলছি। এইখানে সব পাঁপড় তৈরি হয়, পাঁপড় করে টোরে এসো এখানে চাড়িয়ে দেয়, শুকর দেয়, দিয়ে আবার শুকনো শুকনো হয়ে গেলে আবার তুলে প্যাকিং করে ফেলে। এইখানটা আমরা রোজ স্কুল যাওয়ার সময় দেখতে দেখতে যাই। আমরা বিশাল চলে এসেছি, কিন্তু তার আগে আমরা খাবো, কি খাবো?
দই ফুচকা, জল ফুচকা।
পানিপুরি।
না,
ফুচকাকে এখানে পানিপুরি বলে। আচ্ছা ঠিক আছে, জল ফুচকা আর দই ফুচকা, ঠিক আছে চলো।
দই ফুচকা
এই তোমার একবার চারটে খাও, আস্তে আস্তে খাও। আপনি খাবেন তো? হ্যাঁ হ্যাঁ দিয়েছি। আমাদের পেঁয়াজ পড়ে গেছে। ইয়াম্মি ইয়াম্মি, একটা নাও।
না।
আচ্ছা খাও, শেষ করো তবে তো। আছে এখানে, এখানে সব বাচ্চাদের, এদিকটা সব বাচ্চাদের, এদিকটা আসুন।
অত ছোট হবে না, সে বলতে নেই, এখন এ হয়ে গেছে।
ফ্রক নেবো না গেঞ্জি নেবো? গেঞ্জি প্যান্ট। আহ কতদিন পরে বিশাল। এগুলো আমরা উপরে আসিনি, আমরা এসেছিলাম একবার যখন, তখন নিচেটা জাস্ট ঘুরে গেছি। কাঁচের বটল, চিপস। আচ্ছা শেষে শেষে আগে কাজগুলো করে নিই আমাদের যেগুলো দরকার, তারপরে ঠিক আছে। হ্যাঁ পাস্তা নিয়ে নিই, এগুলো সব pasta buy one get one free, যে কতদিন পরে পাওয়া গেছে বাই ওয়ান গেট ওয়ান।
এগুলো কি পাস্তাই তো? নিবি না, জিনিস নিবি
হ্যাঁ এই তো এই একটা নিয়ে নি, ওই একটা নিয়ে নি।
একই তো, বড় নেই।
হ্যাঁ একই। হ্যাঁ না বাবা হয়ে গেছে, এই তো একটার সঙ্গে একটা ফ্রি। হুম এতদিন পরে শপিং করে শান্তি হচ্ছে, কারণ কি হচ্ছে একটা জায়গার মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছি, নাহলে জানো তো বিশাল প্রবলেম হয়। একে তো সময়ের অভাব আছে সবারই, আমাদের বাড়ির সবারই, মানে এটা ওটা কাজ সবাই থাকে, একবারে করে নিয়ে গেলে এখন শান্তি। মোটামুটি এক মাসে করে নিয়ে গেলাম, এক মাসের বেশিও চলে যায়, খাওয়ার উপর নির্ভর করে আর কি। তো এই দিকগুলো সব স্টিল ফিল সব কিছু আছে, যতটা পারবো তোমাদের দেখাবো, মোটামুটি করে নিই। কী নেবে তুমি? শ্যাম্পু, আমার তো শ্যাম্পু আছে, এগুলো ছোটো ছোটো আছে, এগুলো খুব সুন্দর সার্ভিং ট্রেগুলো।
হুম, এরম আবার পড়ে যাবে বাবা, দরকার নেই। এই তো, এই তো ভালো ভালো করে বল।
হ্যাঁ হ্যাঁ পরে এসে নিয়ে যাবো, আজকে থাক।
হুম, ছেড়ে নিয়ে চলে যাবে।
এদিকে সমস্ত পিলো পিলো টাওয়াল সব। এই যে এই একটা দরকার আছে এখানে, আমার আগরপাড়ায় আছে বাট এখানে নেই, এটা আমার খুব দরকার, একটা নিয়ে যাব। আর একদিন আসবো, সেদিন গ্রসারি ফ্রসারি কিছু কিনবো না, টুকিটাকি কেনার জন্য আসবো, তাহলে সুবিধা হবে। তখন এসে একটু প্লেট ফ্লেট কিছু নিয়ে যাবো, জানো তো অল্প প্লেট আছে, বাড়িতে কেউ এলেন এখন টুকিটাকি এলেন, কিছু মিষ্টি মিষ্টি দেওয়ার প্রবলেম হয়ে যাচ্ছে, নেই তা নয়, তবু আরও কিছু কিনতে হবে। আর এই যে অ্যাপ্রনটা নিলাম, এটা মায়ের জন্য, মা বলছিল আমার জন্য অর্ডার দিবি, ভালোই হয়েছে, হয়ে গেছে।
দারুণ জিনিস হচ্ছে এটা।
হ্যাঁ ওই যে চান্টুর ভিজে যায় শাড়ি, চান্টুর শাড়ি একটা, হ্যাঁ আছে, একটা পরুন না এখন, এটা ভিজবে না, এটা ভিতরটা তো আপনার ইয়ে।
হ্যাঁ, একটা নিলি আর একটা নিতে আর নেই, এ ব্ল্যাকটা ব্ল্যাক ঠিক আছে।
ঘরে চলে এলাম, এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, দিয়ে চলে এসেছি রান্নাঘরে। যা গরম গো, এবারে শুরু হলো রান্নাঘরে গরম, মানে রান্নাঘরে এলে কাজ করো আর নাই করো তোমার গরম ধরে যাবেই আর কি। তো যাই হোক, আজকে করবো হচ্ছে চানা পনির। পনির ছিল না বাড়িতে, ওখান থেকে আসার পথে অটো অটো দাদাকে বললাম যে একটু দাঁড়ান, তো পনির নিয়ে নিলাম, নাহলে শুধু এমনি চানা যেমন নর্মাল ঘুগনি সেরকমই করতাম। যেহেতু পনির নিয়ে এসেছি যে চানা পনির করবো, তো পেঁয়াজ কেটে নিয়েছি, পনিরগুলোকে কেটে নিয়েছি। এবারে একটা পেস্ট বানাবো, কাজু আর পোস্ত দিয়ে একটা পেস্ট বানাবো। চলো ঝটপট করে বানিয়ে ফেলি। এই যে মা কাবলি ছোলাগুলো আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়ে গেছিলো, মানে বিকালবেলা যাওয়ার আগে, নাহলে আসতে তো দেরি হবে সব সব বাজার টাজার করে। আর এখানে পনির ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, এরকম সাইজ করেছি। তোমরা চাইলে এর থেকে বড় করতে পারো, বাট বিয়েবাড়িতে দেখবে এরকম ছোটো ছোটো করেই দেয়। কসুরি মেথিটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, দিয়ে গুঁড়িয়ে নেব।
কড়াতে নুন আর হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে, এই পনিরগুলোকে ভেজে নেবো। এই যে এখানে কাজু আর পোস্তটা বেটে নিয়েছি, চাপা দেওয়া থাক। এবার পনিরগুলোকে ভেজে ফেলি। কাবলি ছোলা দেখবে এমনি শুধু খেতে অতটা ভালো লাগে না, ভালো লাগে বাট সেই রকম না, কিন্তু পনির দিয়ে দিলে তো টেস্টটা অন্য হয়ে যায়। যেমন মটরের যেমন ঘুগনি, মটরের ঘুগনি কিন্তু শুধুই ভালো লাগে, মটরের ঘুগনি তার সঙ্গে ওপরে একটু কাঁচা পেঁয়াজ, লেবুর রস, আহ দারুণ লাগে, তাই না? একটু ভাজা মশলা। কিন্তু কাবলি ছোলা যদি একটু পনির দিয়ে দেওয়া হয় টেস্টটাই আলাদা রকমের হয়ে যায়। ওই জন্য আমাদের অতবার কাবলি ছোলা হয় বেশিরভাগই এরকম পনির দিয়ে চানা পনির বানায়। আমাদের মেয়েটা খুব খেতে ভালোবাসে। রসুন বাটা, আদা বাটা ভালো করে নেড়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়, নাহলে দেখবে আদার একটা কাঁচা গন্ধ বেরোয় খাবারে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, টমেটো কেচাপ। ব্যাস, এবার এটাকে ভালো করে কষিয়ে নিই। নুনটা এখন দিচ্ছি না, যেহেতু পনির ভেজেছি নুন দিয়ে একটু তেলের মধ্যে আছে, তারপর কাবলি ছোলা একটু নুন দেওয়া আছে, সব দিয়ে তারপর টেস্ট করে দেব। হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে কাজু আর পোস্তর পেস্টটাকেও দিয়ে দেবো। ঢেলে দিলাম। এই যে একটু লেগে আছে ভিতরে, একটু জল দিয়ে দিই, জল দিয়ে ওটা মিশিয়ে দিই। চিনি একটু মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য চিনিটা দিলাম। আর আর একটু কালারফুল হওয়ার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা এত সুন্দর কালার এনে দেয় না, ভাববা হয়তো কত লঙ্কা দেওয়া হচ্ছে, দারুণ সুন্দর কালার এনে দেয়, তাই না? এগুলো দিয়ে দিই একে একে, ব্যাস। এবার নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দিয়ে কিছুক্ষণের জন্য ফোটাতে দিলেই ব্যাস হয়ে যাবে। কারণ কাবলি ছোলা বয়েলড, পনির তো কিছুই ব্যাপার না, মশলাও কষানো হয়ে গেছে, জাস্ট কিছুক্ষণ। এবারে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, একদমই যেহেতু লঙ্কা ঝাল দেওয়া নেই। ব্যাস, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, নাহলে সব মরে যাবে ঝোলটা। ফাইনালি সবশেষে গরম মশলার গুঁড়ো, সামান্য একটু ঘি, তোমরা চাইলে বাটারও দিতে পারো পরে, এই তো ঘরের তৈরি ঘি, অল্প করে দিয়েছি, অল্পতেই কাজ মিটে যাবে। আর কাসুরি মেথি, কাসুরি মেথি দিলেই ব্যাস, আর চারিদিক গন্ধে এবারে মোমো করে, যেন কী হাইফাই রান্না হচ্ছে। রান্না হয়ে গেলে এবারে বিশাল থেকে কী কী এনেছি চলো খুলি। এটা বর্ষার মেয়ের জন্য জামা নেওয়া হয়েছে, এরকম মাম্মার পাওয়া গেল না, নাহলে মাম্মার আর ওর একসঙ্গে নিতাম, কিন্তু মাম্মার সাইজে ঠিক হলো না। কি সুন্দর দেখতে না জিন্সের, কিন্তু নরম আছে।
হুম।
আর আর একটা নেওয়া হয়েছে গেঞ্জি, গরমকাল যেহেতু আসছে,
গেঞ্জি। হুম।
কালারটা ভালো হয়েছে বেশ, বাচ্চা ফর্সা, কেচে দিতে হবে, কেচে পরাতে হবে।
হুম, জিনিস খেয়েছি পরে।
হুম, এই যে আজকে এই আটাটা নেওয়া হয়েছে। আমরা তো এমনিতে আশীর্বাদ আটা না চাকি আটাগুলো নেওয়া হয়, কিন্তু আজকে তো বিশাল গেছিলাম, ভিমার্টে যাইনি, বিশালে কিন্তু আবার ওগুলো নেই, তো এটা নিয়েছি, বললো তো ভালো হবে। দুধ নিয়েছি, পিৎজা পাস্তা সস নিয়েছি, পাস্তা হবে কিন্তু পিৎজার যে এটা হয় ডোটা এটা বাড়িতেই বানিয়ে করতে হবে, নাহলে পিৎজা কিনে খাওয়া কিনেই খেতে হবে, এমনি আর হবে না। এখানে সব মধু টধু আছে, সিমুই আছে, পাস্তা আছে, এই যে পাস্তা একটার সঙ্গে একটা ফ্রি, দুধ আছে, কমফোর্ট নিয়েছি, মুগ ডাল, ছোলার ডাল আছে, চিনি আছে, এটার মধ্যে সব আছে। আর এদিকে কি আছে, মুসলি। একটা জিনিস পেয়েছি ডালিয়া, এতদিনে মানে স্পষ্ট লেখা আছে এটা, এখানে ডালিয়া লেখা নেই, মানে কি রকম একটা এইরকম ধরনেরই দেখতে, বাট অন্য কিছু লেখা ছিল, মানে নিতে সাহস হতো না, এখানে পুরো একদম স্পষ্ট করে ডালিয়া। এটা আমার মেয়ে পছন্দ করে নিয়েছে, আজকে ও নিজে শপিং করতে গিয়েছিল না, জন্য মানে সব দেখে শুনে দেখে শুনে নিয়েছে। তো মাখানা বলে মিশিকা নিয়ে যায়, দারুণ খেতে লাগে। তো মাখানা বলে ঠিক আছে নে, একটা নে, আমি তোকে করে দেবো টিফিনে। এটা নিয়েছি। ম্যাগি, ওটস আছে, পোহা নিয়েছি, পোহা একটার সঙ্গে একটা ফ্রি। এটা তো তোমাদের দেখালামই, মায়ের জন্য এটা স্পেশালি, টুকিটাকি আমারও কাজে লাগবে। ওই যে বেসিনটা এমনই হয়ে আছে, পুরো চারিদিকে পেটময় জল হয়ে যায়, পুরো এইখানটুকু গোল হয়ে জলে ভর্তি হয়ে যায়, তার জন্য এটা বেশ ভালো ওয়াটারপ্রুফ আছে। এই একটার সাথে একটা ফ্রি আছে, পুরো প্রচুর জিনিস আছে। হলুদ নিয়েছি, বিস্কিট আছে, এই যে কর্নফ্লেক্স, আমরা কেলগসেরটা নিইনি, ফার্স্ট প্রুফ এটা যেটা বিশালের যেটা ইয়ে, তো এটা নিয়েছি, এটা একটার সঙ্গে একটা ফ্রি। গ্লুকোজ যেটা মাস্ট এখানে, স্পেশালি এখন, এখন তো খেতেই হয়, এমন নয় লেবু, বেশিরভাগ দিন লেবু জলই খায়। এই যে গ্লুকোজের সঙ্গে আবার ডাবল রেড নিয়ে ফ্রি আছে মাজন, সিমুই আছে, নুন আছে, এটা তো তোমরা জানো। সংসারের হলো, এখন আর এক্সট্রা কিছু কিনি না। এবারে একদিন যাবো টুকিটাকি প্লেট গিয়ে কিনে নিয়ে আসবো, কারণ টুকিটাকি বললাম না প্লেট অসুবিধা হয়, লোকজন এলে খেতে দেওয়া অসুবিধা হয়, তারপর টুকিটাকি প্লেট কিছু সুন্দর সুন্দর সার্ভিং বোল টাইপের ট্রে সুন্দর সুন্দর আছে, কিছু কিনে নিয়ে আসবো, অল্প করে, বেশি কিছু কিনবো না, কারণ যে সংসারটা পুরো গোছানো হয়ে যায় তখনই সঙ্গে সঙ্গে ট্রান্সফার হয়ে যায়, তাতে অল্প করে রেখে দেবো। চলো এবার আমার জিনিসটা দেখাই। আর এই যে আমার সেই স্পেশাল জিনিস ফাইনালি হয়েছে, কোথাও পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না বলতে আমার সাথে বেরোতে পারে, এটা এক জায়গায় গিয়ে সব পেয়ে গেলাম, দেখে এক চান্সই পছন্দ হয়ে গেল, একটু ট্যাগও খোলা হয়নি এখনো, ট্যাগ পরে কেমন লাগছে দেখো, দাও ট্যাগ দিয়ে দিই বলটা, ঠিক আছে না ট্যাগ ছাড়া।
হয়ে গেল দুটো। দুটো চশমা না থাকলে হয়, পাল্টে পাল্টে না পড়লে হয়। একদিন এটা পরে যাবো, একদিন ওটা পরে যাবো, একদিন এটা পরে যাবো, একদিন এটা পরে যাবো। কম পয়সার পুষ্টিকর খাদ্য, জানো এটার কত দাম হতে পারে গেস করো তো। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করো। টাটা।